আমরা যা যা করেছি, ফাউন্ডেশন, তারপর ক্রিয়েশন, ক্যালেন্ডার তৈরি, রিপারপাস করা, পাবলিশ করা, আউটরিচ করা, অপটিমাইজ করা, এই পুরো বিষয়টা মিলে আমাদের একটা কন্টেন্ট সিস্টেমের ম্যাপ তৈরি হয়ে গেছে। সো এটা আপনার পার্সোনাল একটা কন্টেন্ট মেশিন। এটার ভেতরে আপনি যে কোনো টপিক দেন, যে কোনো নিশ ঢোকান, যে কোনো ইন্ডাস্ট্রি দেন, সেটা হচ্ছে সেম প্রসেস চলতে থাকবে, কনসিস্টেন্ট অ্যাকচুয়ালি আপনার কন্টেন্টটা বেরোতে থাকবে অ্যান্ড আপনার প্রত্যেক সপ্তাহে। সো এই বিষয়গুলো তো আপনার কাছে আছেই। আর সব থেকে বেটার যেটা হয়েছে গত সাত দিনে, যে যারা অ্যাকচুয়ালি সাত দিন লিটারেলি ইন্টেনশনালি এক দেড় ঘন্টা দু ঘন্টা সময় স্পেন্ড করেছেন এই কোহর্টের পেছনে, এই কোহর্টের টাস্কের পেছনে, তারা তাদের একটা অভ্যাস হয়ে গেছে কন্টেন্ট তৈরি করার। সো তারা এখন লাইক এটা জানেন যে আমি যদি পনেরো বিশ মিনিট সময় করে দিতে পারি প্রত্যেক দিন, তাহলে আমি অ্যাকচুয়ালি আমার কন্টেন্টটা অনেক ভালো হতে পারে। সো ইয়া, আমার মূল টার্গেটই ছিল এই পুরো কোহর্টটার একটাই গোল ছিল, সেটা হচ্ছে যে আপনাদেরকে শুধুমাত্র মোটিভেশন না দেয়, আপনাদেরকে এমন কিছু একটা দিয়ে দেয়া যেটা আপনারা অ্যাকচুয়ালি সবসময় ইউজ করতে পারবেন, যেটা লাইক মোটিভেশনের থেকেও বেশি দিন টিকে থাকবে। সো আমি সিরিয়াসলি প্রাউডলি বলতে পারি যে আপনারা যারা এখন পর্যন্ত এসেছেন সাত দিন শেষ দিন পর্যন্ত, সেই চোদ্দ জনকে অ্যাকচুয়ালি আপনারা congratulations and I am proud of you guys. So শুরু করুন, যে কোনো একদিন করে শুরু করুন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো লেগেছে।
ভাইয়া সাউন্ডটা ভাই, হ্যাঁ ভাই।
কন্টেন্ট নিয়ে আসলে যে যে আমরা একটা বিষয় ছিল, আহ, ওই যে যেটা বললেন মানে কোন কোন দিন কি কন্টেন্ট পাবলিশ করব বা কিভাবে করবো, যে একটা স্ট্রেস ছিল। এখন মোটামুটি ওই বিষয়টা খুব একটা স্ট্রেস নাই। এরপর থেকে যে গত এক আগামী এক মাসের আমি একটা যে কন্টেন্ট ক্যালেন্ডার করে ফেলছি, তো এটার কারণে এখন আমার হতো যে কোন দিন কি পাবলিশ করবো বা কোন টপিক নিয়ে কথা বলবো বা কোন টপিক নিয়ে কন্টেন্ট পাবলিশ করবো, এই বিষয়টা নিয়ে এখন আসলে আর আহ, কোনো একটা ঝামেলা হচ্ছে না। যে মানে আমি ওই দিন বা যখন দে- কখন দেখে আমি বুঝে ফেলতে পারবো যে আসলে এই দিন আমার এই বিষয়ের কন্টেন্ট লেখা দরকার, এই হিসেব করে আমি কন্টেন্ট নেটিভ টুল দিয়ে শিডিউল করে ফেললাম। এরপর রিপারপাসিং যে সিস্টেমটা বলে দিচ্ছেন, এটার কারণে হচ্ছে যে আমাদের এখন যে একদিন সময় দিয়েই আমি কিন্তু তাহলে চার পাঁচ দিনের একটা কন্টেন্ট করে ফেলতে পারতেছি বা এটা করে শিডিউল করে ফেলতে পারতেছি। তাহলে ওই চার পাঁচ দিনের আমার যে সময়টা কন্টেন্ট ক্রিয়েশনে যাইতো, তাহলে এটা আমি অন্য কাজে ব্যয় করতে পারতেছি।
Right, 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 right.
না, এরপর হচ্ছে যে এই যে আউটরিচিংটা, যে আমি আসলে আরেকজন যে আমার সাথে যারা এঙ্গেজমেন্ট করতেছে তাদের সাথে আহ, কিভাবে আমি ওনাদেরকে ধাপে ধাপে কনভার্ট করতে পারি, এই বিষয়টাও কিছুটা আমি এখান থেকে আইডিয়া পেয়ে গেলাম আর কি।
Right.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাই, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আসলে আমরা যারা কাজ করতেছি আহ, সবাই কন্টেন্ট তৈরি করতাম।
জি।
আমি আমার জায়গা থেকে যেটা বুঝতে পারছি এই ছয় সাত দিনে, সেটা হলো আমরা সবকিছুই করছি কিন্তু কোনো একটা স্ট্রাকচারের ভিতরে ছিল না। এক দু নম্বর হচ্ছে হয়তো আমরা আমাদের মতো করছি, আমরা আমাদের যে যেটা ভালো মনে করছি ওই রকমই কাজ করছি, কিন্তু Problem যে জায়গাটায় ছিল যে আসলে কোনটা অডিয়েন্সের জন্য ভালো বা আমি যাদেরকে চাচ্ছি আমার ক্লায়েন্ট হিসেবে তাদের কাছে পৌঁছাতে যে মেসেজ গুলো বা যে স্ট্রাকচারটা প্রয়োজন, এটা আমি বলি মনে করি যে সাত দিনে এই স্ট্রাকচারটা আমাদের তৈরি হয়ে গেছে সবারই।
Right. Right. Right.
বিশেষ করে আমি আমার ব্যক্তিগত বলতেছি যে আমার যে জায়গায় লিকেজ ছিল আমি তো গ্রুপে শেয়ারও করেছি এবং যে জায়গায় গ্যাপ ছিল আপনি শুধু মানে সাজেস্ট করেছেন, ওইগুলো এডিট করার চেষ্টা করেছি।
Right. Okay.
আসসালামু আলাইকুম। ভাইয়া, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি আমি শুনতে পাচ্ছি, বলুন ভাই।
জি, জি, আচ্ছা। আ- আসলে বর্তমানে তো অনলাইনে যে যেটাই শুরু করতে চাই না কেন, অন সার্ভিস বেসড বা প্রোডাক্ট বেসড যে বিজনেসটাই শুরু করতে চাই না কেন, সেখানেই কিন্তু মানে কন্টেন্ট লাগতেছে।
রাইট।
কন্টেন্ট ছাড়াই কোনোভাবে আগানো আগানো যাচ্ছে না বা যা- যাবেই না।
রাইট।
তো এই ক্ষেত্রে আমার আপনার শুরু করা ছিল একটা অনলাইনে দুটো বিজনেস শুরু করা ছিল, একটা সার্ভিস বেস ছিল আর একটা আমার লোকালি প্রোডাক্ট ছিল, ওগুলো শুরু করা ছিল। তো এগুলোর মধ্যে আমার মেন সমস্যা হচ্ছে কন্টেন্ট নিয়ে। তো কন্টেন্ট কিভাবে তৈরি করব বা কিভাবে আগাবো কিন্তু কিছুই বুঝতেছিলাম না। তো আমি আপনার ইয়াতে ছিলাম, এ, আপনার ইনার সার্কেলে ছিলাম। তো আ- এর আগে থেকে তো আমার ওই আপনার কন্টেন্ট নিয়ে কোর্সগুলো কিন্তু করা হয় নাই। তো এর ভিতরে আপনার কোহোর্টটা স্টার্ট করলেন, এটা আমার জন্য এ- এক প্রকার মানে সোনার খ- খনির মতো হয়ে গেল। তো এর এর সবগুলো করলাম। আসলে এখন বলতে গেলে আমার কন্টেন্ট নিয়ে তেমন একটা ঝামেলা নেই। তো এখন আমার টার্গেট নিছি, এই কোর্সটা তো শেষ, আলহামদুলিল্লাহ শেষ করছি। তো এটার পর আমি টার্গেট নিছি আপনার যে কোর্স দুটো আছে কন্টেন্ট নিয়ে, কন্টেন্ট রাইটিং আর উম, হ্যাঁ, একটা কন্টেন্ট রাইটিং আর একটা কপি রাইটিং।
রাইট। রাইট।
তো এই এই দুটো শেষ করার, আর আপনার বইটা আমার কাছে আছে কন্টেন্ট মার্কেটিং এর বইটা, তো ওইটা ওইটাও শেষ করার প্ল্যান করতে আহ, করতেছি।
গুড।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি জি ওয়ালাইকুম আসসালাম। বলুন ভাই।
কোহোর্ট পুরো সিস্টেমটা আমার কাছে আসলে সত্যি বলতে অসাধারণ অসাধারণ ছিল আমার কাছে, কারণ এরকম কোহোর্ট আসলে আমি কখনো করি নাই। এটা হচ্ছে আমার প্রথম। আমার একাডেমিক এক্সাম চলতেছে, কিন্তু তারপরও আমি সমস্ত কাজ একটা পরে একটা যতটুকু পারি আমি করে গেছি।
Okay.
তো এই যে যে কন্টেন্টের যে সিস্টেমটা, যেমন আমি আমার এক ম্যাডামকে বলছিলাম যে ম্যাম আমি আসলে কন্টেন্ট কি লিখবো লিঙ্কডইনে আমি ভেবে পাই না। তো তখন আমাকে বলছিল আপনি একটা কাজ করতে পারেন, বিশ দিনে বিশটা যে যে টপিক শিখলেন সেগুলো নিয়ে প্রতিদিন পোস্ট করবেন।
Right.
তো তারপরে আমি কি করব, মানে একটা ধারণা এরকম থেকে যেত। তো পরে দেখলাম যে আপনি যেটা শিখেন যে একটা মাত্র পিলার থেকে কিভাবে আমরা কন্টেন্ট জেনারেট করতে পারি, এই জিনিসটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগছে।
Right.
কারণ এখন মনে হইতেছে যে আমি চাইলে একদিনেও দুইটা করে কন্টেন্ট দিতে পারি, মানে আমার মনে হইতেছে আমি এখন কন্টেন্ট নিয়ে আসলে সত্যি বলতে কোনো টেনশন নেই।
Of course. Right. Thank you.
এই জিনিসটা সবচেয়ে বেশি আসলে আমার কাছে ভালো লাগছে যে না, একসময় চিন্তা করছি যে লিঙ্কডইনে আমি ডেন্টিস্টদের টার্গেট করতেছি, আমি এক মাসে আসলে কবে কি পোস্ট করব আমার আসলে ভেবে পাইতেছি না কবে কি পোস্ট করব। তো এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে ভাই। আর সব মিলে অসাধারণ ছিল।
Thank you.
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আশা করি ভালো আছেন ভাইয়া। আহ, আমার এই তো আলহামদুলিল্লাহ। আমার কোহর্টের জার্নিটা আসলে খুব ভালো ছিল। তবে ভালো ছিল বলতে গেলে আমি অরিজিনালি যেটা ফিল করতেছিলাম সেটা হচ্ছে সিস্টেমের মধ্যে কি কি ইনফরমেশন গুলো ইনপুট দেয়া যায়, যে আমাদের বর্তমানে যেহেতু আমরা এত পরিমাণ ইনফরমেশন গুলো রেগুলার কনজিউম করছি, and আমার শুরুর পর্যায়গুলোতে কি রকমের ইনফরমেশন গুলো দিলে আমার জন্য শুরু করতে ইজি হয় এবং এটা সিস্টেমেটিক ওয়েতে ক্যালেন্ডার আকারে বা রুটিন আকারে সেট আপ করে রাখলে আমার জন্য খুব ইজি হবে।
right.
আমি যখন দেখতেছিলাম যে কন্টেন্টের বুট ক্যাম্পের সিস্টেমটা হয়েছে, তখন থেকে মাইন্ডসেট ছিল যে এটাতে একটা খুব ভালো ফিডব্যাক অলরেডি আল্লাহর রহমতে আপনার কোহর্টের প্রথম দিন থেকে যেই কন্টেন্টের জার্নিটা শুরু হয়েছে, ক্যালেন্ডার অনুযায়ী সাজিয়ে অলরেডি আমি প্র্যাকটিক্যালি আমার আহ, নিজস্ব আইডিতে আর কি এই জিনিসটা লার্ন আপের জন্য অলরেডি যখন আমি পোস্ট করতেছি, আমি আল্লাহর রহমতে এখন দুই থেকে তিন দিন মনে হয় যাব খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং আমি ফিল করতেছি যে আমাদের এই সিস্টেমটা যেরকম ট্র্যাক রেকর্ড থাকে না প্রত্যেকটা জিনিসের, যে আমি রেগুলার যে টাস্কটা কমপ্লিট করতেছি, যখন এটা আমি রেগুলার ক্যালেন্ডার বেসিসে পুশ করতেছি যে আমি এটা কমপ্লিট করেছি, এটা করিনি, এটা কমপ্লিট করেছি, এটা করিনি, সেম আমার এই কন্টেন্ট গুলো যখন আমাকে এই অভ্যস্ততায় নিয়ে আসছে, এই সাত দিনের কোহর্টের জার্নির পরে মনে হচ্ছে যে এখন কিছু মিসিং মিসিং লাগতেছে, যে আজকে যদি হয়তোবা শেষ হয়ে যাচ্ছে, বাট মনে হচ্ছে যে জিনিসটা কন্টিনিউয়াস প্রসেসের একটা জার্নি, খুব ভালো একটা জার্নি ছিল।
হুম। হুম, হুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, ভাইয়া, আপনার এই কোর্সটা আসলে অসাধারণ লাগছে ভাইয়া, খুবই ভালো ছিল। আমি বেসিক্যালি নতুন একটা নিশ নিয়ে কাজ করছি এবারে, কন্টেন্ট গুলো কিরকম জেনারেট হয় এটা বেসিক্যালি আমি দেখার চেষ্টা এই যে আলহামদুলিল্লাহ আহ, সব বুঝে যাচ্ছে, সব ঠিকই আছে, মানে এই ছয় দিনে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
হুম। হুম, হুম।
কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, সবার আগে ভাই আপনাকে thank you. আসলে এটা আমার লাইফের প্রথম কোহর্ট। এতদিন আমি আপনার এক, এক বছর ধরে আহ ইনার সার্কেলে আছি। Content writing class, copy writing course শেষ করেছি অনেক আগেই, কিন্তু যখন লিখতে যাইতাম মানে কি বলে কোনো আর কি আমি কোনো ট্র্যাকে ছিলাম না আর কি, আমার লাইফে কোনো ডিসিপ্লিন ছিল না যে কি লিখবো, কাদের জন্য লিখবো, কোনো ধারণাই ছিল না।
রাইট।
কিন্তু এই গত ছয় দিনে অনেক কিছুই শিখেছি। আহ এজন্য thank you ভাই।
অফ কোর্স ভাই, অফ কোর্স।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম সবাইকে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আর কোহর্টটা আমি আমি খুবই অলস এন্ড প্রোক্রাস্টিনেট করি প্রচুর এবং লাস্ট মিনিটে সব কাজ করি। তো যাই হোক, আমি এখানে কনসিস্টেন্সিটা ধরে রাখতে চেষ্টা করছি এন্ড এই কন্টেন্ট জার্নিটা আসলে আমি অনেকদিন ধরে করার চেষ্টা করছিলাম। তো ফাইনালি আমি একটা স্ট্রাকচার, মানে গোছানো একটা আহ, ইয়া পেয়েছি, মানে শুরু করার জন্য একটা পুশ পেয়েছি। সো আমি আসলে ওই সবসময় তো মেসেজে এটাই বলে আসছিলাম যে আসলে এরকম একটা স্ট্রাকচার গোছানো একটা লম্বা সময় ধরে অ্যাটলিস্ট মানে টোয়েন্টি ওয়ান ডেজ বা এক মাস দুই মাস এরকম কোনো কিছু একটা হলে খুবই ভালো হয় আমাদের জন্য। আমি জানি না এরকম কোনো প্রোগ্রাম আসবে কিনা। এন্ড ওভারঅল I think সবারই এখান থেকে উপকার হয়েছে। এখন আসলে আমার এটা নিয়ে আসলে কোয়েশ্চেন নেই, আসলে আপনি যেভাবে গুছিয়েছেন টেমপ্লেট থেকে শুরু করে সবকিছু আমাদেরকে একদম রেডিমেড হাতে তুলে দেওয়া হয়েছিল আসলে। তো ওখান থেকে আমরা জাস্ট যে স্ট্রাকচারটা দেওয়া হয়েছে স্ট্রাকচারটা ফলো করে জাস্ট ফরম্যাটে কাজ করেছি এন্ড সবকিছু ক্লিয়ার আলহামদুলিল্লাহ ভাই। এন্ড অসংখ্য ধন্যবাদ আসলে এরকম একটা আয়োজন করার জন্য।
Oh, thank you. No problem. Okay.
এই টাইপের কোর্সেস অ্যান্ড কোহর্ট আমি সবসময় পছন্দ করি, আর বিশেষ করে আপনার ক্লাসেস, আপনার রেকর্ডেড অডিও যেগুলো আমি শুনছি সেগুলো শুনেও চেষ্টা করি যতটুকু সম্ভব কাজে লাগানো। আর <clears throat> এটা ছিল আমি সবসময়, আমি আপনি তো জানেন যে আমি দীর্ঘদিন ধরে লেখালেখি করছি, বিভিন্ন ধরনের লেখালেখি। তো যেটা একটু আগে বলছিলেন যে সিচুয়েশন ডিফারেন্ট টাইপ হতে পারে, তখন আসলে কি করব, তখন কিন্তু ওই কাঁদতে কাঁদতে হলেও লিখতে হয়, আমরা প্রফেশনাল যারা।
Right. Right.
তো এই সিস্টেমটা কিন্তু ওই সময় আমাকে বহুভাবে হেল্প করবে। শুধু যে আমার কন্টেন্ট ক্যালেন্ডার তা না, আমি এখন জানি যে আমার পিলার কিভাবে বের করতে হবে, আমার হুক কিভাবে বের করতে হবে, আমার প্রম্পটের ডিফারেন্সের কারণে কি করে আমার কন্টেন্টে ডিফারেন্স আসতে পারে, বাংলা করতে গেলে কি করতে হবে, এই যে টোটাল জিনিসটা একটা সিস্টেমে চলে আসছে। সো যেই কাজটা আমি আগে হয়তো কারোর জন্য, সে আমার রেডিওর জন্য হোক বা মিনিস্ট্রির কাজের জন্য হোক, আমি যখন যে কাজটা আমি দশ বারো ঘন্টা দিয়ে করতাম, আমার বিশ্বাস যে সেটা আমি তিন ঘন্টায় নামিয়ে ফেলতে পারবো।
Exactly.
এটা আমি একটা বড় কাজের উদাহরণ দিলাম। আর ঠিক একইভাবে ছোট কাজগুলো হবে। আর আপনার প্রম্পট ইঞ্জিনিয়ারিং যে, ওটা আমি সেকেন্ড টাইম আবার করব, তার কারণ আমি আহ, ওইটা ক্লাসটা করাকালীনই আমার কাছে একটা বড় একটা কাজ এসছে, এবং আমি প্রথমে কাজ দেখে ভয় পেয়েছি। ভয় পেয়েছি মানে যে কি করে করবো, কারণ ওরা আমাকে বলছে দশ দিনের মধ্যে দিয়ে দাও তুমি, অনবরত প্রতিদিন সকালে বলে দশ দিনের মধ্যে, আমি ততবার নার্ভাস হয়ে যাই। বাট আমি আপনার ক্লাসটা করলাম, এন্ড তারপরে আপনি যে কমান্ড গুলো দেওয়া, যে কনটেক্সট বুঝায় দেওয়া চ্যাট জিপিটি কে, ওইটা যখন আমি ফলো করলাম, and it was a magic.
Right.
আমি মোটামুটি দশ দিন কেন, আমি আট দিনের মাথায় বলছি নাও তোমার জিনিস দিয়ে দিছি। তখন আমাকে বলে আপনি প্রুফ রিডিং করেন। আমি প্রুফ রিডিং করার কথা আমার ছিল না। বলে না করেন, আপনার হাতে তো দুইটা দিন টাইম আছে। তো আমি প্রুফ রিডিং ও করলাম, আমি টুকটাক একটু এসইও করে দেওয়ার চেষ্টা করলাম যে যাতে করে ওদের ওয়েবসাইটের তো তো এই আর কি। তো it's a magic. R প্র্যাকটিস তো সবকিছুতে শার্পনেস আনে, এটা তো খুবই স্বাভাবিক।
Exactly.
আর একটা যেটা বড় কথা যে যে ডিসিপ্লিন, ডিসিপ্লিন হয়ে যাওয়া সবকিছুতে। সকালে উঠি, কাজ করি, ঠিক একইভাবে যখন আমার কন্টেন্ট, আমার লেখা, শুধু কন্টেন্টের ক্যালেন্ডার না, যেটা এই মাত্র বললাম যে আমার যে কোনো লেখা এখন আমি একটা সিস্টেমে ফেলতে পারবো। ক্লায়েন্ট আমাকে যে লেখাই দিক না কেন, আমার অফিস আমাকে যে লেখাই দিক না কেন, আমি কিন্তু সিস্টেমে ফেলে মিনিমাম টাইমের মধ্যে আমি করে ফেলবো। দেখা যাবে যে এডিট করতে করতে ওটা পুরো হিউম্যানাইজ হয়ে গেছে, ওখানে কিছুই নাই আর। কিন্তু এই যে আইডিয়াটা, বসে বসে থাকা, কি লিখবো, কোথা থেকে শুরু করব, তো it's a লট।
Right.
আর আমার মনে হয় এখানে অনেক স্টুডেন্টস আছেন, লাইক যারা একাডেমিক পড়াশোনার মাঝখানে আছেন, তাদের জন্য আমার মনে হয় যে এটা অনেক বেনিফিশিয়াল হবে, তারা যদি ওভাবে কাজে লাগাতে পারে।
Right.
Academic পড়াশোনার ক্ষেত্রেও এটা অনেক কাজে লাগবে, থিসিস করা বা ডিজার্টেশন করা, যেটাই হোক। সো thanks a লট। আর আপনার সাপোর্ট অলওয়েজ স্প্লেন্ডিড, এটা আমি সবসময় প্রশংসা করে সবসময় বলি। সো যখনই চাই আপনি যা বলেন তার চেয়ে অনেক বেশি দেন। It's a লট। আমরা কতটুকু কাজে লাগাতে পারবো এটা এখন আমাদের উপরে। You have done your best.
Thank you. Thank you.
Thank you so much.
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আপনার কি খবর?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। আমার যে অবস্থান ছিল আপনার এই কোহর্টটা শুরু করার আগে, এখন আমি মনে করি এর চেয়ে অনেক বেশি ভালো একটা অবস্থান তৈরি হয়েছে, বা যেই কাজটা পিছানো আছে ওই কাজটা আমি ইনশাল্লাহ এই কোহর্টটা শেষ হলেও ওইটা রিক্যাপ করে নিতে পারবো, বা এখন কন্টেন্ট জেনারেশন আগের চেয়ে অনেক বেশি ভালো করতে পারবো বলে বিশ্বাস করি। এই জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ জানাই ভাইয়া। আর আপনার আরো একটা মানে বিশেষভাবে যে জিনিস যে জিনিসগুলো বেশি ভালো লেগেছে সেটা হলো আপনার সাপোর্ট সিস্টেমটা। মানে আমি আগেও তো এডুকেশনাল মানে পড়াশোনা একাডেমিকের জন্য বা অন্যান্য কোর্সে করেছি টুকটাক, তো এরকম সাপোর্ট কোথাও পাইনি। অনেক দামি কোর্সেও এত এরকম কোনো সাপোর্ট পাইনি। আর যদি পার্সোনালি বলি, ইনার সার্কেল না শুধু, আপনি যদি এই কোহর্টটার জন্য হাজার টাকা মূল্য নির্ধারণ করতেন, তা সেটাও কারোর জন্যই মানে সবাই এটা আহ, কি বলে এর চেয়ে বেশি ফল পাইতো, এটা আমার বিশ্বাস।
Thank you.
তো এই সবকিছুর জন্য অনেক বেশি ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
আর
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আহ, ভাইয়া আমার আসলে আপাতত কোনো প্রশ্ন নেই, কিন্তু যদি আমি প্রোগ্রেসের কথা বা কোহর্টটা কেমন লেগেছে যদি বলি, আম, অসম্ভব ভালো লেগেছে।
হুম।
আমি আগে আসলে কখনো এত ভালোভাবে মানে সাপোর্ট বলেন বা এত গুছানো একটা সিস্টেম কখনো পাইনি। আহ, প্রত্যেকটা স্টেপ অনেক ক্লিয়ার ছিল। যদিও লাস্ট মোমেন্টে অনেক বড় একটা ধাক্কা খেয়েছি, কিন্তু তবুও আমার কাছে এখনো খুব কনফিডেন্স লাগে। আর মানে মাঝে মধ্যে মনে হয় যে প্রত্যেকটা সেক্টরে যদি আমাকে এভাবে কেউ একটা সিস্টেম মানে বানাই দিত, আমি অনেক ভালো করতে পারতাম। আর এই কন্টেন্ট সিস্টেম নিয়ে প্রথমে যতটা ভয় ছিল, মানে আগে কন্টেন্ট সিস্টেম শুনলেই মনে হতো যে আল্লাহ এটাতে কিভাবে কি করব, বা শুরু থেকে শেষ একটা যে প্রসেস আছে, মানে কিভাবে কি করতে হয়, যেহেতু কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিং নিয়ে কোর্সটাও কমপ্লিট করা হয়নি, অনেক বেশি কনফিউশন তৈরি হইতো, ভয় লাগতো। বাট এই কোহর্টের পর আমার, আমি যে কাউকে কনফিডেন্সলি বলতে পারবো যে এখন আমি মানে যে কারোর জন্য বা নিজের জন্য স্পেশালি মানে একটা গুছানো একটা কন্টেন্ট বানাতে পারবো, রেগুলারিটি মেনটেন করতে পারবো।
ইয়েস। Exactly.
আর আপনার সাপোর্টটা তো বেস্ট ছিল, আপনি যেভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর ডিটেলস ভাবে বা এত সুন্দর করে বুঝাই দিছেন, আসলে কেউ এতটা করে না, তাও ফ্রিতে এত সুন্দর করে কেউ করে না। Thank you so much ভাই, আপনি অনেক সাপোর্ট দিছেন।
No problem, no problem. Thank you.
আ- আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি যদি এই কোহর্টটা নিয়ে বলি তাহলে কম বলা হবে, কারণ হচ্ছে আমি, আপনার মনে আছে কিনা, আমি হচ্ছে যে ফর্মটা দিয়েছিলেন আপনি, সে ফর্মটা আমি লিখেছিলাম যে আমি একটা প্রোক্রাস্টিনেশন ট্র্যাপে পড়েছি, সেটা থেকে বের হতে চাই, একটু দলগত কাজ করতে চাই, একটু এমন একটা ভাইব থাকবে যেন মানে একটু চাপে পড়ে কাজগুলো করছি, এরকম একটা ভাইব আমার দরকার ছিল। তো কোহর্টটা আমার জন্য আমি কি বলবো একটা ব্লেসিং। আর এই কোহর্টটার পরে আমি নিজের সাথে নিজেকে একটা মানে প্রমিস করেছি যে আমি কিছু টাস্ক, কিছু কোর্স আছে যেগুলো আমি একদম কমপ্লিট করে ফেলবো। আর যে কন্টেন্ট সিস্টেমটা আপনি দেখিয়ে দিয়েছেন এটা এতটা এতটা উপকারী হয়েছে আমার জন্য, কারণ আমার প্রচুর রাইটার্স ব্লক হতো, মানে আমি যখনই লিখতে যেতাম মাথার মধ্যে ব্লক হতো, কি লিখবো, হাতে কলমে কোনো লেখা উঠতো না।
রাইট, রাইট।
এখন মনে হচ্ছে যে আমি জানি আমাকে কি লিখতে হবে, আমি জানি হচ্ছে একটা মাসে আমি আমার কি মানে কন্টেন্ট যাবে, তারপর শিডিউল করাও আপনি মানে সুন্দর মতো দেখিয়ে দিয়েছেন। তো একটা কন্টেন্ট সিস্টেমটাকে মানে একটা কন্টেন্টকে মানে পুরো সিস্টেম নিয়ে আসা, এটা শেখা আসলে মানে কি বলবো, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। সেটা আমার জন্য আসলে অনেক বেশি হেল্পফুল ছিল। আপনাকে অনেক বেশি thank you. আর আপনার সাপোর্টটার মানে সাপোর্টটার কথা কি বলবো, আপনাকে দেখে মাঝে মাঝে আমার অবাক লাগে যে আপনি একই সাথে কোহর্ট চালাচ্ছেন, আবার হচ্ছে আপনি মাঝে মাঝে পার্সোনালি অনেক মানুষের মানুষকে সাপোর্ট করছেন, আবার ইনার সার্কেলও আপনি অ্যাক্টিভ। মানে আপনাকে দেখে আমার মাঝে মাঝে অবাক লাগে যে একটা মানুষ এত জায়গায় অ্যাক্টিভ মাশাআল্লাহ কিভাবে, মানে তাও একজন মেন্টর, মানে আসলে এখন এখন পর্যন্ত আমি দেখিনি কোথাও যে এরকম একটা সাপোর্ট সিস্টেম আছে কোনো একটা প্ল্যাটফর্মে। যাক, ভালো লেগেছে সবকিছু, আপনাকে অনেক বেশি thanks.
যেটা আগেও বলেছি যে আপনাদের আহ, যত ধরনের কনফিউশন থাকার কথা ছিল কন্টেন্ট রিলেটেড, যেটা আপনারা আগে যেই প্রশ্নগুলো আসতো যেগুলো নিয়ে আপনারা হচ্ছে টেনশন করতেন, আমি অনেক পোস্টে কমেন্টে আপনাদের পড়েছি, আপনাদের হয়তো কমেন্ট পড়িনি বাট অনেক কমেন্ট পড়েছি যে আহ, বেশিরভাগ সমস্যাটা হচ্ছে যে অনেকে লিখে মুছে ফেলেন, অনেকে লিখে অ্যাকচুয়ালি জানেন না যে আমি রাইট লিখছি কিনা, আমি সঠিক নিশে লিখছি কিনা, সঠিক পার্সনদের টার্গেট করছি কিনা। অনেকগুলো প্রশ্ন, এগুলো এখন আসবে না, এগুলো আপনি এখন প্রথম দিনেই সলভ করে ফেলছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।